খুব সুন্দর দিনে সুন্দর একটা ভিডিও আবার শুরু করছি। এটা হচ্ছে তোমরা প্রত্যেক দিন আমার ঘর থেকে ভিডিও দেখো, আর তোমরা সকালে এটা তো দেখেই নিলে। আর এটা আমি শুরু করছি আমার অপোজিটে, বলেছিলাম না আমার ননদ কাম বন্ধু, তো ওর বাড়িতে এসছি। আজকে আমরা একটা ছোট্টখাট্ট পিকনিক করছি, আর কি পিকনিক করছি অবশ্যই তোমাদেরকে দেখাবো। চলো চলো চলো, ও এখন ব্যস্ত সব রান্না বান্না ওর এই করতে, এই সব করে নিয়ে আমরা এখন ছাদে যাব। ছাদে গিয়ে একটা সুন্দর পিকনিক করব আর একটা সুন্দর মুহূর্ত তোমাদের সঙ্গে কাটাবো। চলো চলো তো সঙ্গে থাকো, আর চলো ছাদে চলো, সব গুছিয়ে গাছিয়ে নিয়ে যাই আমরা। আসলে কি জানো তো, মনটা খুব খারাপ আমার, তার জন্য বলছে চলো চলো সবাই মিলে একসঙ্গে একটু আনন্দ করি। চলো একটু আনন্দই করি। চলো, এই যে ব্যস্ত হয়ে পড়েছে উনি, সব জোগাড় টোগাড় করছে। আর চলো আমার ওর ছাদ থেকে আমার বাড়িটা যে কতটা দূরে সেটা তোমাদেরকেও দেখাবো। চলো ছাদে চলো, দেখতে থাকবে। ওর চলো ওর ছাদ থেকে আমার বাড়ি কতটুকু দেখো। ওই দেখো আমার বাড়ি, বাড়ি দেখতে পাচ্ছ তো? ওই দেখো আমার বাড়ির ছাদ দেখো, একটুখানি এই দেখো আমার বাড়ির ছাদে সব গাছ দেখা যাচ্ছে। ওইটা হচ্ছে আমার বাড়ি, দেখতে পাচ্ছ? একদম অপোজিটে, মানে তোমাদের দেখিয়েছি এর আগে রাস্তার ওপার ওপার। চল নাচ করবি না? ফটো তোলার জন্য দাঁড়িয়ে বলি। চল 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 চল।
কই গেল? গাছ রাখতে গেছে।
কি করতে গেছে?
গাছটাকে নিচে রাখতে গেছে মার ঘরে।
গাছ?
কেন ও নেবে।
কি গাছ?
ওই যে ওইখানে গাছ।
চলো কারা কারা পিকনিক করছে দেখো।
খাবারগুলো সাদা। এইটা কি এনেছিস আবার?
এটা ওরে বাবা চাটনি, তারপরে ওটা কি?
পাস্তা।
এই দেখো আলুর দম, পাস্তা, লুচি, বড়া। এই সেটা দিয়েছিস। এই দেখো বেবিকর্ন, কি নেই ও মা, তার মধ্যে কেক। ও হ্যাপি ক্রিসমাস সবাই বল।
দেখো অল্প পয়সায় আমরা পিকনিকটা কি সুন্দর করছি, এরকম ভাবে পিকনিক করা যায়।
এই যে মহুয়ার স্পেশাল বড়া,
এই দেখো
মূলোর বড়া দাদা,
এই যে মহুয়া ও বানিয়ে নিয়ে এসছে।
দারুণ হয়েছে খেতে।
আচ্ছা, রূপালিও বানিয়েছে, দেখো রূপালি স্পেশাল আলুর দম,
আলুর দম বানিয়েছে, চাটনি বানিয়েছে, লুচি
চাটনি,
লুচি বানিয়েছে,
বানিয়েছে।
অনন্যা পাস্তা করেছে, ক্রিসপি বেবিকর্ন আছে, কেক আছে।
অনন্যা পাস্তা করেছে, আর ক্রিসপি বেবিকর্ন কেক আছে। আমি বেবিকর্নটা আমি বানিয়ে,
এই সাধনদার স্পেশাল কেক, সাধনদার স্পেশাল কেক।
ও এটা সাধনদা স্পেশাল কেক, কালকে রাতে বসে বসে বানিয়েছে রূপালি আর সাধনদা। এই যে ওর বর আর ও বানিয়েছে, এই দেখো নিজেরা বানিয়েছে, দেখেছো তো? আর এই দেখো ক্রিসপি বেবিকর্নটা আমি বানিয়েছি, এই দেখো। হ্যাঁ কেমন হয়েছে বলো?
ওগুলো আবার এনেছিস কেন? এত প্লেট
চলো এখন অ্যারেঞ্জ হচ্ছে,
সব বাড়াবাড়ি হবে, প্লেট খুলছি, খাওয়া দাওয়া হবে, হেভি আনন্দ।
এখন প্লেট খুলছে
25শে ডিসেম্বরের আগে এরকম একটা
অনন্যাদি, সব প্লেট।
এটা আচমকাই, আচমকাই হয়েছে,
দুপুরবেলা একসঙ্গে খাওয়া দাওয়া করবো ভাবতেই পারিনি আমরা।
ভাবা যায় কে কোথায় থাকি, হ্যাঁ সবাই একসাথে, মজাটা কেমন দেখো, কেমন করে পিকনিকটা হয়ে গেল।
আচমকা হয়েছে, আচমকা, হ্যাঁ আচমকা। আর হয়েও গেল কেমন করে একটা অদ্ভুত।
এত বলে কয়ে কোনো কিছু করলে
এ ভাই শোনো, ঠাকুরের কৃপা, আমি সর্বদা মানি।
হঠাৎ করে কোনো প্রোগ্রাম অ্যারেঞ্জ হওয়ার মজাই আলাদা, অত
হ্যাঁ,
মজাই আলাদা।
প্ল্যান করে ভালো লাগে না, হঠাৎ
প্ল্যান
না না, একদম।
করেই ভালো লাগে।
করলে হতো না, এর সময় নেই, ও আসতে পারলো না, ও আসলো না।
হ্যাঁ,
দেখো সবাই একসঙ্গে হলাম আর বললাম যে ঠিক আছে, সব খাবারটা আমরা ঘরেই খেতাম, কিন্তু সবাই মিলে একটু খাবি।
বলে আমি বা বলবো কেন বড়া নিয়ে যাবো, তুই বা বলবি কেন লুচি ভাজবো।
এবার কপিরাইটটা দিবি তো?
এবার আমরা গান করব, নাচ করব, খাবো, হেভি এনজয়।
যা, এবার কপিরাইট পড়ে যাবে। আমি একটুখানি সব নাচ করছে দেখো বসে বসে। এইভাবেই আনন্দ করতে হয়, নিজেদের নিজেরা নিজেরা।
না এটা বক্সটা কার? এগুলো একটু নিয়ে নে, আমি খাবো না।
হয়ে দেখো বাড়ার পরে দেখো এই অনন্যা সব বেড়ে দিচ্ছে,
अभी तो पार्टी शुरू हुई है।
কত খাবার দেখো। হচ্ছে মহুয়া,
আমি অন্য এলাকার দাদা।
হ্যাঁ ও সে গ্রিস পার্ক, মহুয়া থাকে হচ্ছে গ্রিস পার্কে। আর তুই কি কোথায় থাকিস রে? আমার বাড়িটা দেখাবো ওখানে। এই সাবাস, এই সাবাস, নিচে যা, নাচে নাচে নাচে
যা আমি আর রূপালী নাচবো।
নাচ হবে, তোমরা দেখতে পাবে, আমরা এরপরে নাচ করবো।
খেয়ে নেই তারপর নাচবো।
ওর চলো ওর ছাদ থেকে আমার বাড়ি কতটুকু দেখো।
আঁচলের তলায় করে নিয়ে গিয়ে মার ঘরে রেখে দিয়ে
ওই দেখো আমার বাড়ি, বাড়ি দেখতে পাচ্ছ তো? ওই দেখো আমার বাড়ির ছাদ দেখো, দাঁড়া একটুখানি। এই দেখো আমার বাড়ির ছাদে সব গাছ দেখা যাচ্ছে, ওইটা হচ্ছে আমার বাড়ি, দেখতে পাচ্ছ? একদম অপোজিটে, মানে তোমাদের দেখিয়েছি এর আগে রাস্তার ওপার ওপার। চল নাচ করবি না? ফটো তোলার জন্য দাঁড়িয়ে বলি।
ফটো তুলে নে।
চল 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 চল।
কই গেল? গাছ রাখতে গেছে, গাছটাকে নিচে রাখতে গেছে মার ঘরে।
কি করতে গেছে? গাছ।
কেন? ও নেবে।
কি গাছ?
ওই যে ওইখানে গাছ।
প্রচুর খেয়ে নিয়েছি, পেট পুরো টাইট, প্রচুর পুরো টাইট।
একদম পেট পুরো টাইট।
চলো নাচাবে,
দাঁড়া, গানটা ভালো চালাই।
নাচো। বাবা এ কি গায়ক রে, ভালো করে চালা। কতক্ষণ এরকম পয়সা দিলাম ওর মিউজিক সিস্টেমকে এত পয়সা দিলাম, কি লাভ?
দাঁড়াও, ওইখানটায় নাচবি, ওইখানটায়। এটা বিনা পয়সার মিউজিক এরকমই হবে। একটা ধামাকার দে, সামে সামেটা দে।
চলো নাচ হচ্ছে এখন,
ফোনটা দিলি?
কর নাচ কর। বাবা এই সেলফি তুলতে ব্যস্ত, কোথায় নাচ করবে?
নে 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 নাচ।
দেখো নিজেরা নিজেরা কত আনন্দ করা যায়, এটা হচ্ছে আমাদের আনন্দ। এই এরকমই দরকার। দেখো মন খারাপ কতদিন ধরে একটার পর একটা প্রবলেম চলছে, আমার এই ননদরা সব নিয়ে এসেছি, চলো একটু মজা করব, আনন্দ করব, ভাল লাগবে। এই সব
আচ্ছা ভিডিও দেখছি।
না না কথা বলো, কথা বলো। দেখো কি সুন্দর সান, কি অসাধারণ লাগছে সূর্যটা।
কালকে বলেছে ফার্স্ট প্রাইজ আর সেকেন্ড প্রাইজ দুটো দেওয়া হবে, রানার্স আপকে দেওয়া হবে, ফার্স্ট প্রাইজকে দেওয়া হবে। আর সকালে কলেজ লবি বাড়িতে থাকে, সব জায়গায় থাকে, পেপারের স্টুডেন্ট থাকে, সব থাকে।
এই সময়টা খুব কষ্টের।
এবার সে উনার যে পেপারের স্টুডেন্ট, সে তারা কিছু হতে পারেনি।
এই যে এই দিকটা আমার বাড়ি,
আমাদের মেয়েটা রানার্স আপ হয়েছে, সে প্রাইজ পাবে কাল মাইকে ঘোষণা করে। আর সকালে নোটিফিকেশন সেই ফার্স্ট প্রাইজটা হচ্ছে রানার্স আপে।
এই যে আমার ছাদ দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বাড়ি।
মনটা খুব খারাপ হয়েছে, পুজো করছি, মা বলে ডেকে জোরে জোরে বলেছে। ওর ঠাকুমার মুখটা যদি তুই শুধু দেখতিস, যেটা ক্যামেরায় ছবি তুলে রাখতাম, গালগুলো হাসিতে ফুলে উঠতো। দিয়ে কি বলতো শোনা, আমার
এই বিকেলে সানরাইজটা খুব কষ্ট লাগে দেখলে।
ঘুড়ি নিয়ে আসতে বলতো টিচাররা, ঘুড়ি ঘুড়ি প্রাইজ।
দা তোমাদের একটু করে নিয়ে আসি।
আর ওর যদি কিছু জানতে চাস পুরোটা কালকে বলছে আমার কি চোখ বলে ভালো নিজে যা বুঝি, কেউ তো আমরা ছোট না, তবে এইরকম।
এই দেখো সানটা ডুবে যাচ্ছে। এটা খুব বিকেলটা খুব খারাপ লাগে না যখন সূর্য ডুবে যায়। সকালটা কত সুন্দর লাগে দেখো, সানটা ডুবে যাচ্ছে।
চল চল চল।
জলকানি একটা দেয় না। চলো প্রত্যেকে খুব ভালো থেকো, আগামী দিনগুলো খুব সুন্দর হয় যেন, প্রথম নতুন বছর যেন খুব ভালো কাটে তোমাদের। আর ভিডিওটা শেষ করছি, যে যেখানে থাকো সবাই আমার ভালোবাসা নিও, বড়দের আমার প্রণাম, ছোটদের আমার অনেক আদর এবং আমার বন্ধুদের অনেক শুভকামনা জানিয়ে ভিডিওটা শেষ করছি। তো খুব ছোট্ট একটা ভিডিও তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম, কেমন লাগলো অবশ্যই। আর যেতে যেতে একটা কথা বলি, তোমরা ভিডিওটা যদি দেখো তবে একটা লাইক দিতে ভুলো না, আর অবশ্যই সাবস্ক্রাইব করো, আর সঙ্গে থেকো কেমন। আর ভিডিওটা কেমন লাগলো, এই হচ্ছে একটুখানি সময় কাটানো জাস্ট একটু বন্ধুদের জন্য। আর দেখো একদম সানটা কি অসাধারণ, মানে একবার ডুবে যাচ্ছে আবার উঠছে ভেসে, সেটুকুও তোমাদের সামনে শেয়ার করলাম। ভিডিওটা শেষ করছি কেমন, টাটা, প্রত্যেকে ভালো থেকো। কি মিষ্টি একটা সময় কাটালাম, সবাই ভালো থেকো কেমন।